Pure Flow 5 stage এই মেশিনের আমাদের এই ভিডিওটি যদি আপনি শেয়ার করেন তাহলে Pure Flow 130 গ্রাম ওজনের 1 মাইক্রনের 6 পিস পিপি আপনি ফ্রি পাবেন এই মেশিনের সাথে। আমাদের এই মেশিনটির প্রাইস 5500 টাকা, ফ্রি ডেলিভারি, কিন্তু ডেলিভারি খরচের 300 টাকা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন। এখন আপনাদের বলছি যে 5 stage direct flow water purifier আপনি কেন কিনবেন। 5 stage direct flow water purifier আপনি এই জন্যই কিনবেন যে আপনার পানির ভিতরে যে মিনারেলসগুলো থাকে সেগুলো অক্ষুণ্ণ রেখে মিনারেলের যে গুণাগুণ শরীরের জন্য দরকার সেই মিনারেল, প্রয়োজনীয় মিনারেলগুলো অক্ষুণ্ণ রেখে আপনার পানিগুলো পিউরিফায়ার করে দিবে। আমরা অনেকেই চিন্তা করি যে পানির ভিতরে যদি সব উপাদান শেষ হয়ে যায় বা সব উপাদান যদি সেকে ফেলা যায় তাহলে মনে হয় পানি বিশুদ্ধ বেশি হয়। কথাটা সত্য। পানির ভিতরে যদি কোনো মিনারেলস না থাকে, পানির টিডিএস যদি 10-এর নিচে না থাকে সেটা বিশুদ্ধ হয়, কিন্তু খাবার উপযোগী বিশুদ্ধ হয় না। খাবার উপযোগী বিশুদ্ধ করতে গেলে আপনাকে অবশ্যই পানির ভিতরে যে প্রয়োজনীয় যে মিনারেলগুলো, শরীরের জন্য প্রয়োজনীয় যে মিনারেলগুলো, উপকারী যে মিনারেলগুলো, সেগুলো অক্ষুণ্ণ থাকতে হবে। আর যদি অক্ষুণ্ণ রাখতে চান তাহলে এই filter টি আপনার জন্য। আবার যদি মনে করেন যে আপনি একদম বিশুদ্ধ পানি পান করবেন, সেটাতে কোনো উপাদান থাকুক আর না থাকুক, আপনার শরীর দুর্বল হোক কিংবা আপনার শরীরে প্রয়োজনীয় কোনো উপাদান শরীর পাক কি না পাক সেটা বড় কথা না, পানির একটু টেস্ট তিতা তিতা হলেই হবে, আপনি খুব আরামসে খেতে পারবেন, তাহলে আপনার জন্য RO filter। কিন্তু আমরা সাজেস্ট করব আপনার শরীরকে ঠিক রাখার জন্য, আপনার শরীরের নিউট্রিলাইজ করার জন্য, আপনার শরীরের যে প্রয়োজনীয় ব্যালেন্সড ওয়াটারের জন্য আপনি 5 স্টেজের water purifier ইউজ করবেন। 5 স্টেজের water purifier ইউজ যদি করতে চান কিংবা আপনি যদি এই filter টি কিনতে চান তাহলে আমাদের নাম্বারে ফোন করবেন অথবা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। আর কেউ যদি আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনি অর্ডার করেন তাহলে 6 পিস পিপি filter ফ্রি পাবেন 5500 টাকার ভিতরে। অনেকেই এই filter গুলো 7500 টাকা বিক্রি করে আর বলে তাদেরটা বাংলাদেশের শ্রেষ্ঠ filter. আসলেই তা না, সব একই। এই filter গুলোর ভিতরে থাকে ফার্স্ট যেটা সেডিমেন্ট filter বা পিপি filter, যেটি আমরা দিয়ে থাকি 1 মাইক্রন 130 গ্রাম। আমরা কিন্তু প্রতিটা filter এর গ্রাম উল্লেখ করে দিয়ে থাকি। এখানে আছে সিটিও, যেটি 300 90 গ্রামের মতো। এখানে আছে গ্যাগ filter, যেটি 400 গ্রামের মতো। এই যে ফিল্টারগুলো, যেটি হলো পিপি filter, আপনার পানির ভিতরে কাদা, ময়লা, আয়রনগুলো সেকে তারপরে আপনাকে পানিটা সিটিওতে দিবে বা নেট কার্বনে দিবে। নেট কার্বন থেকে ক্লোরিনগুলোকে সেকে বা ক্লোরিনগুলোকে আউট করে তারপরে আপনার বক্স কার্বনে দিবে। এখান থেকেও পানির গন্ধটা দূর হয়ে তারপরে ইনলাইন সেডিমেন্টে দিবে। ইনলাইন সেডিমেন্টের জায়গায় আপনি যদি মনে করেন যে না আর 500 টাকা বেশি খরচ করবেন, তাহলে এখানে হলো ফাইবার মেমব্রেন দিতে পারবেন। আর তারপরে টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন, যেটাকে আমরা বলি T33 carbon filter, এটাও একটা কার্বন filter, এই যে উপরের যেটা দেখতে পারতেছেন। এখানে আপনি মিনারেল filter ইউজ করতে পারেন। আর যেহেতু আপনার ডিরেক্ট ফ্লো, এখানে মিনারেল filter ইউজ করার দরকার নেই, কারণ পানির প্রয়োজনীয় মিনারেল আপনি পাচ্ছেন। এই ফিল্টারটি কোথায় কোথায় ইউজ করতে পারবেন? যেখানে লবণাক্ততা নাই কিংবা অতিরিক্ত গন্ধ নাই বা পানিতে কোনো জীবাণু নাই, যেমন ওয়াসার পানি অনেক সময় যেসব এলাকাতে খালের পানিগুলোকে ওয়াসা পিউরিফাই করে দেয়, সেখানে আপনি এই ফিল্টারটা ইউজ করবেন না। সেখানে অবশ্যই আপনি অ্যান্টিব্যাকটেরিয়াল যে filter আছে সেগুলো ইউজ করবেন, অথবা RO filter ইউজ করবেন, লবণাক্ত এলাকায় RO filter ইউজ করবেন। আর স্বাস্থ্যসম্মত বিশুদ্ধ পানি যদি চান তাহলে 5 স্টেজ filter ইউজ করবেন। এবং এই ফিল্টারটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। আর সেট আপটা নিজে নিজেই করে নিতে পারবেন, অথবা আপনার এলাকায় স্যানিটারি মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে আপনি এটা সেট আপ করে নিতে পারবেন। সেট আপের সুন্দর ভিডিও আমাদের ইউটিউবে আছে, আমরা সেটা লিঙ্ক আপনার ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।